আসসালামু আলাইকুম। পর্ব তিন। সকাল দশটা তিরিশ মিনিট। শ্রাবণের কোনো এক কারণে আজকে কলেজে আসতে দেরি হয়ে গেছে, তাই তাড়াহুড়া করে কলেজের গেট দিয়ে ঢুকতেই এক বালতি ঠান্ডা পানি চাঁদনি ছুঁড়ে দিল শ্রাবণের দিকে। কিন্তু আশ্চর্যজনকভাবে এক ফোঁটা পানিও শ্রাবণের গায়ে লাগেনি, বরং পানি লাগার অনেক আগেই হাওয়ার বেগে সেখান থেকে চাঁদনির মুখোমুখি গিয়ে দাঁড়ায় শ্রাবণ। এতটা দ্রুত শ্রাবণ গেছে যে চাঁদনি তা খেয়াল করতে পারেনি। শ্রাবণ সোজা গিয়ে চাঁদনির মুখোমুখি দাঁড়িয়ে মাথার হুডিটা পিছন দিকে ফেলে রাগী লুকে তাকায় চাঁদনির দিকে। শ্রাবণের চেহারার দিকে তাকিয়ে একদম হা হয়ে যায় চাঁদনি। ধবধবে ফর্সা গায়ের রং, হালকা লাল ঠোঁট, চোকা নাক, এলোমেলো স্কিল চুল, তবে চোখটা দেখা যাচ্ছে না কালো সানগ্লাসের কারণে। শ্রাবণকে এতটা কাছাকাছি দেখে মুখের ভাষা যেন হারিয়ে গেছে চাঁদনির। চাঁদনি এক নজরে তাকিয়ে আছে শ্রাবণের দিকে আর মনে মনে ভাবছে, এতটা সুন্দর কোনো ছেলে হয়? মাথার সব দুষ্ট বুদ্ধি যেন হাওয়ায় মিলিয়ে গেছে চাঁদনির। শ্রাবণ যে ওর দিকে রাগী লুকে তাকিয়ে আছে সেদিকে কোনো খেয়াল নাই তার। তাই বাধ্য হয়ে শ্রাবণ চাঁদনির মুখের সামনে চুটকি বাজিয়ে বলল, এই মেয়ে, তুমি কি করছিলে এটা? আমার গায়ে পানি ছুঁড়ে মারছিলে কেন? শ্রাবণের কথা শুনে যেন হুঁশ ফেরে চাঁদনির। হুঁশ হতেই চাঁদনি বলে উঠে, ওই মিয়া, আপনার কাছে কোনো প্রমাণ আছে যে আমি পানি আপনার গায়ে মারছিলাম? আমি তো এইখানটায় পানি দিয়ে একটু ভেজাচ্ছিলাম। বেচারা মাটি কেমন শুকিয়ে কাঠ হয়ে গেছে, আপনি না খেতে পেয়ে তাই। স্টুপিড মেয়ে একটা, তুমি জানো না আমার সাথে ফাজলামো করার ফল তোমার জন্য কতটা ভয়ানক হতে পারে? শ্রাবণের কথা শুনে রাগে উঠে গেল চাঁদনির। চাঁদনি কোমরে হাত রেখে উঁচু হয়ে দাঁড়িয়ে শ্রাবণের মুখের কাছে মুখ নিয়ে বলল, আব্বে ওই শ্রাবণ্যা, কি করবি কি আপনি আমার? আপনি জানেন আমি কে? কলেজের সবার কাছে জিজ্ঞাসা করে দেখেন, সবাই আমায় চেনে। ইচ্ছা করলে এইখানে এখনই আপনাকে আমি জ্বালায় মারতে পারি। আমার সাথে ঝগড়া করতে আসলে ঝগড়া করার ভুলবেন না।
আপনি আমার প্রাণ বাঁচিয়েছিলেন, তাই মাফ করে দিলাম এবারের মতো, যান যান। এক নিঃশ্বাসে কথাগুলো বলে থামল চাঁদনি। শ্রাবণ কিছু বলবে তখনই হালকা বাতাস এসে চাঁদনির গায়ের ঘ্রাণ গিয়ে লাগলো শ্রাবণের নাকে। সাথে সাথে শ্রাবণ চোখ বন্ধ করে জোর একটা নিঃশ্বাস নিল। তারপর চাঁদনির দিকে তাকিয়ে রাগী লুক দিয়ে রহস্যময় হাসি দিয়ে সেখান থেকে দ্রুত চলে গেল। শ্রাবণের এমন আচরণ কারণ কিছুই বুঝতে পারে না চাঁদনি। তবে প্রথম দেখাতেই শ্রাবণকে ওর ভালো লাগে এটা বুঝতে পেরেছে। আর চাঁদনির কাছে ভালো লেগেছে মানেই হলো শ্রাবণকে এখন জ্বালাতন করে মারবেও। কথাগুলো ভাবতেই দুষ্টুমি হাসল চাঁদনি। তারপর হাতের বালতিটা রেখে দাঁত দিয়ে নখ খেতে খেতে ক্লাসে চলে গেল। সকালে কলেজের আসার পর থেকেই চাঁদনি প্ল্যান করেছিল ওকে ইগনোর করার ফল হিসাবে ও শ্রাবণকে গোবর পানিতে চুবাবে খাওয়াবে, কিন্তু শ্রাবণ ওকে বাঁচিয়েছিল, তাই গোবর পানির বদলে নর্মাল পানিতে চুবানোর প্ল্যান করে চাঁদনি। মিতু আর শ্রাবণী চাঁদনির কথা রাজি না হওয়ায় ও ক্লাসে না গিয়ে একাই অপেক্ষা করতে থাকে শ্রাবণের জন্য। তারপরেই ঘটে ওপরের ঘটনাটি। ক্লাসে গিয়ে স্যারকে বলে ভিতরে গিয়ে মিতু আর শ্রাবণীর পাশে বসলো চাঁদনি। পড়াশোনায় ভালো হওয়ায় আর বড়লোকের মেয়ে হওয়ায় স্যার ম্যাডামরা একটু বেশি ভালোবাসে চাঁদনিকে, আর ছাড়টাও যে বেশি বেশি। চাঁদনি গিয়ে বসতেই শ্রাবণী বলে উঠল, ওই দুষ্টু পাখি, কি করলি রে এতক্ষণ? শ্রাবণের ওপর পানি ফেলতে পেরেছিস? শ্রাবণীর কথা শুনে আনমনে চাঁদনি বলে ওঠে, পানি তো ফেলতে পারিনি, কিন্তু আমি তো পড়ে গেছি ওই শ্রাবণের প্রেমে। চাঁদনির কথা শুনে মিতু আর শ্রাবণী দুজনেই অবাক হয়ে একসাথে বলে ওঠে, হোয়াট? মিতু আর শ্রাবণী কথা ধ্যান ভাঙে চাঁদনির। আর তখনই চাঁদনি জিহ্বায় কামড় দিয়ে বলে, এ মানে আমি আসলে বলতে চাইছিলাম যে পানি ফেলতে পারিনি ওনার গায়ে, এই আর কি। হা হা, আমাদের যা বোঝার আমরা বুঝে নিয়েছি, তোকে আর নতুন করে বলতে হবে না। কিন্তু আমরা একটা কথাই বিশ্বাস করতে পারছি না যে তুই মানে এই কলেজের সকল ছেলে যার সাথে লাইন করার জন্য পাগল মিশু দুষ্ট পাখি, সে কি না ওই শ্রাবণের প্রেমে পড়ল? বলি ওই শ্রাবণের মাঝে তুই এমন কি দেখলি রে?
বলল মিতু। মিতুর কথা শুনে রাগী লুক নিয়ে চাঁদনি বলল, আব্বে শাকচুন্নির দল, তোদেরকে বলল যে আমি ওই শ্রাবণের প্রেমে পড়েছি? আমার তো মনেই হয় উনি আমার প্রেমে পড়েছে। কথাটা বললেই লজ্জায় লাল হয়ে গেল চাঁদনি। চাঁদনিকে লজ্জা পেতে দেখে শ্রাবণী বলে উঠল, ওরে আল্লাহ, এই ফাজিল সেমরির হইল কিরে আজ? ও আবার লজ্জাও পায়? যে মেয়ে কিনা সারাদিন সকলকে তার দুষ্টুমিতে জ্বালিয়ে মারে, সে কিনা লজ্জা পাচ্ছে। এইটাও দেখার বাকি ছিল। ও শ্রাবণ ভাইয়ারে আপনি ধন্য। শ্রাবণের কথা শুনে ফিক করে হেসে দিল মিতু। আর চাঁদনি রাগে ফোঁস করতে করতে শ্রাবণীর চুল টেনে ধরে বলল, কুত্তি হারামি, তুই কি বললি আমায়? আজকে তোকে আমি আলু ভর্তা বানিয়ে খাবো, দাঁড়া। কথাটা বলেই ক্লাসের মধ্যে এক প্রকার মারামারি শুরু করে দিল চাঁদনি আর শ্রাবণী। আর বেচারি মিতু ব্যস্ত হয়ে পড়ল ওদের থামাতে। ক্লাসের স্যার বিষয়টা খেয়াল করার সাথে সাথে বলল, চাঁদনি কি হচ্ছে এটা? কি ক্লাসের মধ্যে? এটা কি ক্লাস নাকি তোমাদের মারামারি করার জায়গা? বের হও আমার ক্লাস থেকে আর বাইরে গিয়ে দাঁড়িয়ে থাকো, যাও। স্যারের কথা শুনে তিন বান্ধবী চুপিয়ে গিয়ে একসাথে বলল, সরি স্যার। কোনো সরি নয়, দিন দিন তোমাদের ফাজলামি বেড়েই চলেছে। এমন হলে আমি তোমাদের গার্জিয়ানদের জানাতে বাধ্য হব। এখন যাও, তিনজন মিলে বাইরে গিয়ে দাঁড়িয়ে থাকো, এটাই তোমাদের শাস্তি। স্যারের কথা শুনে গাল ফুলিয়ে তিনজন বাইরে গিয়ে দাঁড়িয়ে রইল। ক্লাসে সবাই ওদের অবস্থা দেখে হেসে কুটি কুটি হয়ে যাচ্ছে। স্যার সবাইকে ধমক দিয়ে থামিয়ে ক্লাস নেওয়া শুরু করলো। বাইরে গিয়ে দাঁড়িয়ে মিতু অসহায় গলায় বলল, শাকচুন্নির দল, তোদের দুজনের জন্য আমাকেও বেকার শাস্তি পেতে হলো। তোরা কি একটু চুপ থাকতে পারিস না? মিতুর কথা শুনে শ্রাবণী আর চাঁদনি একসাথে রাগী গলায় বলে উঠল, না পারি না। আর আমার যখন শাস্তি পেয়েছি তোকেও পেতে হবে, কারণ তুই আমাদের বেস্টু। তাই সবাই একসাথে শাস্তি নিমু, বুঝলি? এভাবে কথা কাটাকাটি করতে করতে আবারও তিনজনের মাঝে ঝগড়া লেগে গেল। ওদের ঝগড়া শুনে ক্লাসে স্যার বিরক্ত হয়ে বেরিয়ে এসে বলল, এই থামো তোমরা, বলছি থামো, আর তিনজনেই কান ধরে দাঁড়িয়ে থাকো। ক্লাস থেকে আর একবার যদি তোমাদের কথা শুনতে পাই আমি, তাহলে তিনজনকেই রোদের মধ্যে কান ধরে দাঁড় করিয়ে রাখবো আর গার্জিয়ানদের নিয়ে এসে বিচার দিব। কান ধরো সবাই। স্যারের ধমক খেয়ে ভয়ে তিন বান্ধবী কান ধরে দাঁড়িয়ে রইল। স্যার ক্লাসে চলে যায়। সাথে সাথে চাঁদনি বলল, বেটা ভুঁড়িওয়ালা টাকলু স্যার, চাঁদনিকে কান ধরে দাঁড় করিয়ে রাখলি, তোর বউ তোরে জীবনেও রান্না করে খাওয়াবে না, দেখে নিস। প্রতিদিন বউয়ের পা টিপতে হবে তোর, সারাদিন তোর বউ তোকে খাটিয়ে মারবে। আমার প্রেস্টিজ পাংচার করে দিলি। চাঁদনির কথা শুনে হা হা করে হেসে দিল মিতু আর শ্রাবণী। একটু পর ওদের সামনে দিয়ে শ্রাবণ হেঁটে যাওয়ার সময় ওদের কান ধরে দাঁড়িয়ে থাকতে দেখে শব্দ করে হেসে দিল। তারপর চাঁদনিকে শুনিয়ে বলল, স্যার আপনাকে অসংখ্য ধন্যবাদ, আজকে একটা কাজের মতো কাজ করেছেন। শ্রাবণের কথা শুনে রাগে ফুসফুস করে চাঁদনি বলল, বজ্জাত শ্রাবণ্যা, তুই যে দাঁত কেলিয়ে হাসছিস তোর সেই দাঁত একটাও থাকবে না, সবগুলো পড়ে গিয়ে বড় হয়ে যাবি তুই। তোর কপালে বউ নয় ডাইনি জুটবে, ডাইনি। মিলিয়ে নিস আমার কথা। কথাগুলো বলছে আর রাগে কটকট করছে চাঁদনি। ওর কথা শুনে শ্রাবণী আর মিতু মুখ টিপে হাসছে, আর শ্রাবণ রাগী চোখ ওর দিকে তাকিয়ে মিনমিন করে কিছু একটা বলে চলে গেল। আজকে আর ক্লাস করা হলো না কারো, সারাক্ষণ দাঁড়িয়ে থেকেই কেটে গেল কলেজের টাইম। কলেজ শেষে গাল ফুলিয়ে বাসায় চলে গেল চাঁদনি। বাসায় যেতেই বাবাকে দেখতে পেয়ে দৌড়ে গিয়ে জড়িয়ে ধরল চাঁদনি। তারপর বলল, ও আব্বু, তুমি এখন এসেছো, কেমন আছো তুমি? এই তো মামনি, আমি ভালো আছি, তোমার জন্যই অপেক্ষা করছিলাম এতক্ষণ। আমায় আবারও ব্যবসার কাজে আজকে চলে যেতে হবে। বাবার চলে যাওয়ার কথা শুনে মন খারাপ হয়ে গেল চাঁদনির। চাঁদনি গাল ফুলিয়ে বলল, তুমি খুব পচা আব্বু, সব সময় আমায় ছেড়ে দূরে থাকো, আমার বুঝি কষ্ট হয় না? মন খারাপ করে না মামনি, আমি তো তোমাদের জন্যই এত কাজে ব্যস্ত থাকি। আচ্ছা শোনো, যে কারণে আজকে এসেছি। এতটুকু বলতেই পাশের রুম থেকে চাঁদনির মা এসে উত্তেজিত হয়ে বলল, চাঁদের আব্বু আর চাঁদ জলদি এসো, দেখো যাও নিউজে কি দেখাচ্ছে। চাঁদনির মায়ের কথা আর কেউ আর কিছু না বলে নিউজ দেখতে চলে গেল। আর নিউজটা দেখে রীতিমতো ভয় পেয়ে গেল সবাই, কারণ নিউজে দেখাচ্ছিল গত কয়েকদিনে সিলেটের বেশ কয়েকটা জায়গায় মানুষ ও হিংস্র প্রাণীদের রক্তশূন্য লাশ, যার মৃত্যুর সঠিক কারণ কেউ এখনও বলতে পারছে না। প্রতিদিন রাতে কোথাও না কোথাও মারা যাচ্ছে এভাবে রহস্যময়ভাবে মানুষ।
নিউজটা দেখেই চাঁদনির বাবা বলে উঠল, আমি তোমাদের এই কথাটা বলার জন্যই এসেছি। আমি যত তাড়াতাড়ি সম্ভব কাজ শেষ করে ফিরে আসব বাসায়, কিন্তু ততদিন তোমরা সন্ধ্যা হওয়ার সাথে সাথে দরজা জানালা ভালো করে লাগিয়ে বাসার ভিতরে থাকবে, ভুল করেও বাইরে যাবে না, কারণ এই মৃত্যুর কারণ সকলেরই অজানা। বুঝতে পেরেছ? চাঁদনির বাবার কথা চাঁদনি আর ওর মা দুজনেই সায় দিল। রাত দুইটা বিশ মিনিট। চাঁদনি নিজের টেডি বিয়ারটাকে জড়িয়ে ধরে বিভোরে ঘুমাচ্ছে। হঠাৎ চাঁদনির রুমে জানালার কাচটা একাই খুলে গেল, আর রুমের মাঝে শোঁ শোঁ শব্দ, ঠান্ডা হাওয়া ঢুকছে লাগলো। সাথে করে ঢুকলো হুডিওয়ালা কালো জ্যাকেট পরা একটি লম্বা করে লোক। রুমে ঢুকেই হাওয়ার বেগে চাঁদনির পাশে এসে দাঁড়ালো সে। বাতাসে চাঁদনির শরীরে ঘ্রাণ এসে আছড়ে পড়ছে লোকটার নাকে। চাঁদনির শরীরের ঘ্রাণ যেন নেশাগ্রস্ত করে দিচ্ছে লোকটাকে। চাঁদনিকে দেখে যেন লোভ সামলাতে রাখতে পারছে না সে। রক্তের পিপাসা জেগে বসে আছে মনে। লোকটা ধীরে ধীরে চাঁদনির পাশে গিয়ে বসল। তারপর মুখে ফুটিয়ে তুলল রহস্যময় হাসি। লাল টকটকে চোখ দুটো সামনে শিকারকে পেয়ে যেন চকচক করে উঠছে। ঠোঁট ভেদ করে বাইরে বেরিয়ে এসেছে সুচালো চিকন লম্বা দাঁত। আর সেই দাঁত নিয়ে লোকটা এগিয়ে গেল চাঁদনির গলার কাছে। ধন্যবাদ, গল্পটি চলতেই থাকবে। এরপর চাঁদনিকে কি রক্ত খেয়ে মেরে ফেলবে আজ এই vampire টা? আপনাদের কি মনে হয়? আপনারা কমেন্টে অবশ্যই জানাবেন।